আসসালামু আলাইকুম বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য এবং রিভিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পাশাপাশি কাট অফ মার্ক এবং কত স্কোরে এই বিশ্ববিদ্যালয়টি তোমার চয়েস লিস্টে রাখা উচিত এই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন আসতে পারে, কেন এই রিভিউ? এই রিভিউর একটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত হচ্ছে তুমি আসন সম্পর্কে জানতে পারবে, জানতে পারবে আবেদন প্রক্রিয়া, পাশাপাশি জানতে পারবে বিশেষ সাবজেক্ট এবং কিভাবে ভর্তি নিবে, শর্ত সম্পর্কে জানতে পারবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি আগে থেকে তুমি প্রিপেয়ার হতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি গুচ্ছে নেই? অবশ্যই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয়। তাহলে এই রিভিউর মানেটা কি? কারণ গুচ্ছের ভর্তি পরীক্ষার পর প্রতিটি বিশ্ববিদ্যালয় আলাদা সার্কুলার প্রকাশ করবে বা তাদের শর্ত দিবে। তাই আগে থেকে বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা থাকলে চয়েস দিতে তোমার সুবিধা হবে, এমনকি একটি টার্গেট নিয়ে তুমি পড়াশোনা করতে পারবে। গতবারের মতো কি আলাদা ফি দিতে হবে? এটা এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি গুচ্ছ কমিটি। তবে মাইগ্রেশন এবং চয়েস সিস্টেমের কথা বলা হয়েছে। আপডেট পেলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। এবার আসি এই বিশ্ববিদ্যালয়ে কি কি অনুষদ রয়েছে। রয়েছে ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তি অনুষদ, রয়েছে তথ্য প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ, মানবিক ও সমাজ বিজ্ঞান অনুষদ, ব্যবসায় প্রশাসন অনুষদ এবং রয়েছে শিক্ষা অনুষদ এবং সর্বশেষ যে অনুষদটি রয়েছে সেটি হচ্ছে আইন অনুষদ। এবার আসি ইউনিট বিভাগ আসন সংখ্যা গত শিক্ষাবর্ষের তথ্য অনুযায়ী। এখানে তিনটি ইউনিটে মোট ছটি গ্রুপে এক হাজার তিনশো একানব্বইটির বেশি আসন রয়েছে। এ বি সি তিনটি গ্রুপে সাতশো পঁয়ত্রিশটি আসন রয়েছে, যেখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের অর্থাৎ জিএসটিতে যারা এই ইউনিটে পরীক্ষা দিয়েছে তারাই আবেদন করতে পারবে। ডি গ্রুপে তিনশো সাতাত্তরটির বেশি আসন রয়েছে, যেটা গ্রুপ পরিবর্তনের একটি ইউনিট, এখানে সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। আরেকটি রয়েছে ই ইউনিট, যেখানে একশো পঁয়ষট্টিটি আসন রয়েছে, সেখানে শুধুমাত্র মানবিক শাখার শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। এফ ইউনিট, যেখানে একশো চোদ্দটি আসন রয়েছে এবং এখানে শুধুমাত্র বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। এবার আসি আবেদন করার যোগ্যতার শর্তাবলী এবং গত শিক্ষাবর্ষের তথ্যগুলো আলোচনা করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এ গ্রুপে computer science, applied chemistry, information and communication, electrical electronic engineering, software engineering, applied mathematics, পরিসংখ্যান মতো সাবজেক্ট রয়েছে। এখানে সাধারণদের জন্য দুইশো আটানব্বইটি আসন রয়েছে, মুক্তিযোদ্ধা দশ, উপজাতি এক এবং অন্যান্য কোটা দুইটি, সব মিলিয়ে তিনশো পনেরোটি আসন রয়েছে। এখানে জিএসটি অর্থাৎ গুচ্ছ পরীক্ষার কোনো আলাদা শর্ত নেই।
তবে এইচএসসির একটি শর্ত রয়েছে, এইচএসসিতে তোমাকে অবশ্যই গণিত বিষয়টি তোমার থাকতে হবে। এবার আসি বি ইউনিট। এখানে রয়েছে ফার্মেসি, মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রির মতো সাবজেক্টগুলো। সাধারণদের জন্য একশো পঁয়ষট্টিটি আসন, মুক্তিযোদ্ধা ছয়, উপজাতি তিন, অন্যান্য এক, সব মিলে একশো পঁচাত্তরটি আসন। এখানে জিএসটির আলাদা শর্ত নেই, তবে এইচএসসিতে তোমার গণিত এবং জীববিজ্ঞান থাকতে হবে ফার্মেসির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে জীববিজ্ঞান থাকলেই চলবে। তার মানে এই পুরো শর্তটি, অর্থাৎ গত বছরের শর্ত যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে খুব ক্লিয়ারভাবেই বুঝতে পারছি গুচ্ছ পরীক্ষায় গত শিক্ষাবর্ষের বায়োলজি বা ম্যাথ অ্যান্সার নিয়ে কোনো সমস্যা ছিল না, অর্থাৎ এইচএসসির একটি শর্ত দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু গুচ্ছ পরীক্ষার কোনো শর্ত দেওয়া হয়নি। এবার আসি অন্যান্য ইউনিটের মধ্যে রয়েছে সি ইউনিট, যেখানে রয়েছে fisheries, food technology, environmental science, agriculture, oceanography, জুলজির মতো সাবজেক্ট। দুশো একত্রিশটি আসন রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য, মুক্তিযোদ্ধা আট, উপজাতি চার, অন্যান্য এক, সব মিলে দুইশো পঁয়তাল্লিশ। খেয়াল করে দেখো বন্ধুরা, fisheries, food technology, environmental science, agriculture এই সাবজেক্টগুলোর জন্য জীববিজ্ঞান এইচএসসিতে থাকতে হবে, জিএসটির কোনো শর্ত নেই। ওশনোগ্রাফির জন্য জীববিজ্ঞান এবং ম্যাথ দুটোই থাকতে হবে এইচএসসিতে, জুলজির জন্য জীববিজ্ঞান থাকলেই চলবে। তার মানে জিএসটির আলাদা শর্ত নেই। তার মানে জিএসটিতে যদি এই নিয়মটি এবছর বহাল রাখে তাহলে যারা জীববিজ্ঞান বা ম্যাথ অ্যান্সার করেনি তাদের কোনো সমস্যা হবে না, অর্থাৎ মোটামুটি তুমি একটি মার্কস নিয়েই তুমি এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে গত বছরের শর্ত যদি বহাল রাখা হয় তাহলেই। এবার আসি অন্যান্য ইউনিটের মধ্যে ডি ইউনিট। এখানে রয়েছে অর্থনীতি, বাংলাদেশ লিবারেল ওয়ার, ইংরেজি, বাংলা, সমাজবিজ্ঞান, সমাজকর্মের মতো সাবজেক্ট। এখানে বিজ্ঞানের জন্য একশো উনপঞ্চাশটি আসন রয়েছে, মানবিকের জন্য কোনো আসন নেই, তবে বাণিজ্যের জন্য রয়েছে একত্রিশটি আসন, সব মিলিয়ে দুইশো আশিটি আসন রয়েছে। এখানে এইচএসসিতে আলাদা বা জিএসটি বা এইচএসসিতে আলাদা কোনো শর্ত নেই। এবারে আছি ব্যবসায় প্রশাসন অনুষদ। ব্যবসা প্রশাসন, ট্যুরিজম রয়েছে, এমআইএস রয়েছে। বিজ্ঞানের জন্য আটচল্লিশটি, মানবিকের জন্য চোদ্দটি, বাণিজ্যের জন্য কোনো আসন নেই। তো সব মিলে বাষট্টিটি আসন, এইচএসসি এবং জিএসটির আলাদা শর্ত নেই। এবার আসি ডি ইউনিটের বিভাগ পরিবর্তন। শিক্ষা অনুষদের মধ্যে দুটি বিষয় রয়েছে যেটা বিভাগ পরিবর্তন করা যায়, শিক্ষা বিজ্ঞান এবং শিক্ষা প্রশাসন। আইন অনুষদের মধ্যে আইন বিভাগ, আইআইএস এর মধ্যে ইনফরমেশন সায়েন্স, বিজ্ঞান অনুষদে হচ্ছে পরিসংখ্যান। বিজ্ঞানের জন্য চুরানব্বইটি আসন, বাণিজ্যের জন্য একচল্লিশটি আসন রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা নয়টি, উপজাতি পাঁচটি এবং অন্যান্য কোটা দুটি রয়েছে এই অনুষদে। বাণিজ্যের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা তিনটি, উপজাতি দুটি, অন্যান্য কোটা একটি এবং মানবিকের জন্য মুক্তিযোদ্ধা একটি, উপজাতি একটি এবং অন্যান্য কোটা একটি এই ইউনিটের ক্ষেত্রে প্রযোজ্য। এবার আসি ইউনিট। ইউনিটের সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে অর্থনীতি, বাংলাদেশ লিবারেশন ওয়ার, ইংরেজি, বাং সমাজবিজ্ঞান, সমাজকর্ম, শিক্ষা বিভাগ, শিক্ষা বিভাগ, শিক্ষা প্রশাসন, আইন বিভাগ, ইনফরমেশন লাইব্রেরি সাবজেক্টটি রয়েছে। একশো ছাপ্পান্নটি আসন রয়েছে। মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে পাঁচটি, উপজাতি তিনটি, অন্যান্য একটি। এইচএসসি এবং জিএসটির আলাদা শর্ত নেই। এফ ইউনিট যেটা শুধুমাত্র বাণিজ্যের জন্য। বাণিজ্যের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্টগুলো এবং সাধারণদের জন্য একশো ষাটটি, মুক্তিযোদ্ধার চার, উপজাতি দুই, অন্যান্য এক, সব মিলে একশো চোদ্দটি আসন রয়েছে। এইচএসসি এবং জিএসটির আলাদা শর্ত নেই।
এবার আসি মেধা তালিকা গত শিক্ষাবর্ষে কিভাবে করা হয়েছিল। গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার একশোর মধ্যে তুমি যে স্কোরটি পাবে সেটি এর সাথে যুক্ত হয়ে যাবে এসএসসি জিপিএ চতুর্থ বিষয় সহ ছয় দিয়ে গুণ করে সর্বোচ্চ তিরিশ নাম্বার এবং এইচএসসি জিপিএ চতুর্থ বিষয় সহ চার দিয়ে গুণ করে সর্বোচ্চ বিশ নাম্বার। মোটমাট একশো পঞ্চাশ নাম্বারের উপর ভিত্তি করে শিক্ষার্থী নির্বাচন করা হয়েছিল। এবার আসি গত বছরের কাট অফ মার্ক কেমন ছিল, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ computer science and telecommunication engineering সাবজেক্টে সর্বোচ্চ নাম্বার ছিল ষাট এবং সর্বনিম্ন একান্ন পেয়ে শিক্ষার্থীরা ভর্তি হয়েছিল। ট্রিপলিতে তোমরা দেখতে পাচ্ছ ছাপ্পান্ন দশমিক পাঁচ, সর্বনিম্ন আটচল্লিশ, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে সর্বনিম্ন তেতাল্লিশ, অ্যাপ্লাইড ম্যাথে একচল্লিশ দশমিক পাঁচ শূন্য, পরিসংখ্যানে চল্লিশ দশমিক পাঁচ শূন্য নিয়েও শিক্ষার্থীরা চান্স পেয়েছে। অনেকেই প্রশ্ন করতে পারো ভাই মানবিক এবং বাণিজ্যের কাট অফ মার্কটা কেমন হতে পারে। বন্ধুরা এই তথ্যটি আমার কাছে নেই, আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে আলাদা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। জিএসটিতে কত স্কোরে এই বিশ্ববিদ্যালয়ে চয়েস লিস্টে রাখা উচিত সকল বিভাগের ক্ষেত্রেই বলছি। বন্ধুরা প্রথমেই প্রথম মেধা তালিকা দেওয়া হবে, অর্থাৎ যখন তোমরা বিশ তারিখে পরীক্ষাটি শেষ হয়ে যাবে এরপর বিভিন্ন বিশ্ববিদ্যালয় সার্কুলার প্রকাশ করবে, এরপর তোমাদেরকে চয়েস দিতে হবে এবং সেই চয়েসের উপর ভিত্তি করে এবং স্কোর সব কিছু মিলিয়ে তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে। প্রথম মেধা তালিকায় শিক্ষার্থীদেরকে নাম দেওয়া হবে, এরপর এরপর আসবে দ্বিতীয় মেধা তালিকা, এভাবে ধাপে ধাপে শিক্ষার্থীদেরকে নেওয়া হবে। তার মানে প্রথম মেধা তালিকায় একটু স্কোর বেশি প্রয়োজন হবে, দ্বিতীয় বা পরবর্তী মেধা তালিকায় স্কোর একটু কম প্রয়োজন হবে। জনপ্রিয় বিষয়গুলো যেমন সিএসসি, ট্রিপল, এগুলো জনপ্রিয় বিষয়, এগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমাকে ষাট থেকে পঁয়ষট্টি প্লাস জিপিএ ছাড়া নাম্বার পেতে হবে। মিড রেঞ্জের বা কম জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে পঞ্চাশ থেকে উনষাট এবং কম জনপ্রিয়র ক্ষেত্রে একটু কম হলে অর্থাৎ পঁয়তাল্লিশ নিয়েও তুমি হয়তো আবেদন করতে পারবে। তবে বন্ধুরা এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, পরবর্তী মেধা তালিকায় কাট অফ মার্ক অবশ্যই কমে আসবে, তাই অবশ্যই তোমার একটু কম স্কোর থাকলেও তুমি আবেদন করবে। এবার আসি আবেদন প্রক্রিয়া। গত শিক্ষাবর্ষে আবেদন করতে হয়েছিল ওয়েবসাইটে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট, তবে এবছর এটা পরিবর্তন হবে। আবেদন করার জন্য প্রয়োজন ছিল জিএসটি রোল নাম্বার এবং মোবাইল নাম্বার। গত বছর আবেদন ফি প্রযোজ্য ছিল, এবছর সেটা এখনও নিশ্চিত করে বলেনি। আবেদন শুরুর সময় এবং শেষের সময় এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। তবে একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এবারে জিএসটির নতুন চয়েস এবং মাইগ্রেশন পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থী নেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে প্রতিটি বিশ্ববিদ্যালয় নিজেরা সার্কুলার এবং শর্ত দিবে, সেই শর্ত পূরণ করেই তোমাকে আবেদন করতে হবে এবং বিশে আগস্টের পরে মূলত এই সংক্রান্ত আমরা আপডেট পেয়ে যাব। বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। সবার আগে সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।